খবর শুনছেন Ratdin Sangbad ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। যুবভারতী কাণ্ডে প্রশাসনিক ভূমিকম্প, ক্রীড়ামন্ত্রীর পদ ছাড়লেন অরূপ বিশ্বাস। ভুলে ভরা রিপোর্ট পেয়ে দফতর নিজের হাতে নিলেন মুখ্যমন্ত্রী মমতা। মমতার নিজের কেন্দ্রে বড় ধাক্কা, ভবানীপুরে এক ধাক্কায় বাদ 44,000 ভোটার। ফিরহাদ দেবাশিস কুমারকে বিশেষ দায়িত্ব নবান্নের। এসআইআর এর পর রাজনীতির অঙ্ক বদলে গেল, তৃণমূল বিজেপির ভোট ব্যবধান প্রায় শূন্য বলেই দাবি শুভেন্দু অধিকারীর। ম্যাপিং না হওয়ায় জটিলতা, এসআইআর ইস্যুতে শুরু শুনানি, কোন জেলা থেকে কতজন ভোটার ডাক পাচ্ছেন? ভোটের মুখে তৃণমূলে ফের গোষ্ঠীদ্বন্দ্ব, 400 কর্মীর যোগদান ঘিরে জেলা সভাপতি বনাম বিধায়কের প্রকাশ্য সংঘর্ষ। গভীর রাতে আন্তর্জাতিক উত্তেজনা, ভারতীয় জলসীমায় ঢুকে বাংলাদেশি নৌসেনার হামলা, ট্রলার ডুবিয়ে নিখোঁজ 5 মৎস্যজীবী। ঘাটালের রাজনৈতিক ধস, তৃণমূলে ভাঙনে ভোটের আগে বিজেপির শক্তি কতটা বাড়ল চর্চা তুঙ্গে। কুয়াশায় মৃত্যু মিছিল, এক্সপ্রেসওয়েতে পরপর 10টি বাস ও গাড়ির ভয়াবহ সংঘর্ষ, আগুনে ঝলসে মৃত 13। বাদাম ভেবে বিষাক্ত ফল, ডায়মন্ড হারবারে একসঙ্গে অসুস্থ 11 শিশু, এলাকায় আতঙ্ক। যুবভারতী কাণ্ডে করা বার্তা, ডিজি রাজীব কুমার সহ 3 পুলিশ কর্তার শোকজ তদন্ত কমিটির। মেসি কাণ্ডে চূড়ান্ত সিদ্ধান্ত, অরূপ বিশ্বাসের পদত্যাগপত্র গ্রহণ, ক্রীড়া দফতর আপাতত মমতার হাতেই। মানবিকতার নজির কলকাতা পুলিশের, বিদ্যাসাগর সেতুতে বিকল বাসের 50 খুদেকে সময় মতো স্কুলে পৌঁছে দিল পুলিশ। কার কেন্দ্রে কত নাম বাদ, মমতা শুভেন্দু সহ 10 হেভিওয়েট কেন্দ্রের ভোটার তালিকায় খতিয়ান প্রকাশ। বীরভূমে লোমহর্ষক অপরাধ, আদিবাসী নাবালিকাকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ, রাতভর তল্লাশির পর গ্রেফতার 6। পুরসভার জলেই বিপদ, মুর্শিদাবাদে দূষিত জল পান করে অসুস্থ 50, একজনের মৃত্যুর অভিযোগ। আমি জীবিত তবু ভোটার নই, বেহালা পশ্চিমে এসআইআর ফর্ম না পাওয়ার অভিযোগে ক্ষোভে ফুঁসছেন মানুষ। সংসদে তীব্র সংঘাত, গান্ধী নাম মুছে রামজি বিতর্কে মোদী সরকারকে আক্রমণ প্রিয়াঙ্কা গান্ধীর। বাংলায় এসআইআর এ মহাধাক্কা, খসড়া তালিকা থেকে বাদ প্রায় 60 লক্ষ ভোটার, চক্রান্তের অভিযোগ তৃণমূলের। সন্দেশখালীতে সাক্ষী খুনের ছক, শাহজাহান ঘনিষ্ঠ ঘাতক লরির মালিক গ্রেফতার। বর্ধমানে এটিএম লুটের পর্দাফাঁস, 21,61,000 উদ্ধার, মহারাষ্ট্র থেকে গ্রেফতার 1। ভোরের ব্যস্ত সময় দুর্ঘটনা, মা উড়ালপুলে একের পর এক গাড়ি ধাক্কা, আহত 1, যানজটে নাজেহাল শহর। হাওড়ার শিবপুরে বহুতলে ভয়াবহ আগুন, চারতলা থেকে উদ্ধার আটকে থাকা বাসিন্দারা।
রাজীব কুমার প্রসঙ্গে তোপ, ভাইপোর সঙ্গেও খারাপ, এখন পিসির সঙ্গেও নিশানা সুকান্ত মজুমদারের। জম্মু কাশ্মীরে জঙ্গি হামলা, উধমপুরে শহীদ এক পুলিশকর্মী, আহত এক জঙ্গি। অনলাইন প্রতারণা নিয়ে সংসদে প্রশ্নবাণ, অভিষেকের 4 প্রশ্নে কি জবাব দিল মোদী সরকার? নিখোঁজের অবসান, উদ্ধার 11 মৎস্যজীবী, কাকদ্বীপ হাসপাতালে ভর্তি। ঝাড়গ্রামে হাতির তাণ্ডব, ভেঙে পড়ল ঘরবাড়ি, অল্পের জন্য প্রাণে বাঁচলেন বৃদ্ধ। এসআইআর বিতর্কে অস্বস্তি, বিএলওদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে নেত্রীকে বের করে দেওয়ার অভিযোগ। মিথ্যা খবর বিতর্কে বিস্ফোরণ, বিবিসির বিরুদ্ধে 1000 কোটি ডলারের মামলা ঠুকলেন ট্রাম্প। আইপিএল ইতিহাসের রেকর্ড ভাঙল, 25.2 কোটিতে ক্যামেরন গ্রিনকে কিনল শাহরুখ খানের দল। ডেটা ও এআইতে চমক, জিও আনছে হ্যাপি নিউ ইয়ার 2026 প্ল্যান, জলের দরে সুবিধা। উত্তরপ্রদেশে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, মথুরায় মৃত 4, আহত অন্তত 25। ভারত বাংলাদেশ জলসীমান্তে উদ্ধার অভিযান, নিখোঁজ মৎস্যজীবীদের খোঁজে উপকূলরক্ষী বাহিনী। বীরভূমে ভোট অঙ্কে ধাক্কা, এসআইআরে বাদ প্রায় 2 লক্ষ নাম, খেলা ঘুরবে কি? উত্তরপ্রদেশে এসআইআর আতঙ্ক, 4 কোটি নাম বাদ, উদ্বেগে যোগী সরকার। মতুয়া ভোটে ধস, খসড়া তালিকা থেকে হাজার হাজার নাম বাদ, বিজেপির আশ্বাসে ক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনার পূর্বে আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছে বিস্তারিত খবরে। ভবানীপুরের 8 কাউন্সিলর এবং BL2 দের সঙ্গে বৈঠক সারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতার ভবানীপুরে প্রায় 45,000-এর মতো নাম বাদ গিয়েছে। কোনো বৈধ নাম বাদ গেলে শুনানিতে তার পাশে দাঁড়ানোর বার্তা মমতার। বৈধ ভোটারের নাম তালিকায় তুলতে সাহায্য করতে হবে। সংশ্লিষ্ট বৈঠকে ছিলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম ও সুব্রত বক্সী। উপস্থিত ছিলেন দেবাশিস কুমার, সন্দীপ রঞ্জন বক্সী, অসীম বসু সহ ভবানীপুর কেন্দ্রের অন্তর্গত ওয়ার্ডের কাউন্সিলর ও উপস্থিত ছিলেন। সূত্রের খবর, খসড়া তালিকা প্রকাশের পর যে সমস্ত যোগ্য ভোটারদের নাম তালিকা থেকে বাদ গিয়েছে তাদের নাম পুনরায় ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে বলে জানালেন দলের শীর্ষ নেতৃত্ব। বিশেষ করে মৃত ও স্থানান্তরিত ভোটার তালিকা যাচাই করতে হবে বলে দলের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এসআইআর নিয়ে ক্ষোভ প্রকাশ করে সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্য ভোটারদের নাম যাতে বাদ না যায় তার জন্য সমস্ত বিএলএ এবং পদাধিকারীদের ঝাঁপিয়ে পড়তে নির্দেশ দিয়েছেন বলে দলীয় সূত্রের খবর। এমনকি অনেক জীবিত ভোটারদের মৃত হিসাবে দেখানো হয়েছে এসআইআর খসড়া তালিকায়, সেটা পুঙ্খানুপুঙ্খভাবে খুঁটিয়ে দেখার ও নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে ভবানীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 70 নম্বর ওয়ার্ডের উপরে বিশেষ নজর দিতে স্থানীয় কাউন্সিলর অসীম বসুকে নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ওয়ার্ডে স্থানীয় বাঙালিদের সরিয়ে দিয়ে বহিরাগতদের ঢোকানোর অভিযোগে সরব হয়েছিলেন। এই অঞ্চলে বিভিন্ন ভাষাভাষীর মানুষ বসবাস করে থাকেন।
খসড়া তালিকা প্রকাশ হতেই ময়দানে নেমে পড়েছে রাজনৈতিক দলগুলি। নিজের বাসভবনে জরুরি বৈঠক করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই আবহের মধ্যেই এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বড় মন্তব্য করে বসলেন। তার বক্তব্য, এসআইআর এর পর তৃণমূলের সঙ্গে বিজেপির ভোট ব্যবধান রইল না। 14 ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকায় আরও নাম বাদ যাবে বলেও মন্তব্য করেছেন তিনি। নন্দীগ্রামের বিজেপি বিধায়ক বলেন, 2024-এর লোকসভা ভোটে তৃণমূলের সঙ্গে বিজেপির ভোট ব্যবধান ছিল 21 লক্ষ। আমরা পেয়েছিলাম 2,33,27,000, আর ওরা 2 কোটি 75 লক্ষের আশেপাশে, অর্থাৎ 41 লক্ষের মতো ভোটারের গ্যাপ ছিল। সরাসরি লড়াইয়ে যেহেতু সিপিএম ভোট কাটার কাজটা করে, কংগ্রেস আরও ছোট পার্টি, ওরাও ভোট কাটার কাজ করে। মূলত তৃণমূল ভার্সেস বিজেপির যে লড়াই বাংলার হচ্ছে, তাতে আমাদের সঙ্গে ওদের তফাৎ 21 লক্ষ। 58 লক্ষ ভোট বাদ দেওয়ার মধ্যে থেকে প্রমাণ হয়েছে বিজেপির সঙ্গে ওদের কোনো তফাৎ এই মুহূর্তে নেই। চূড়ান্ত ভোটার তালিকা বেরোলে আরও তালিকা বাদ যাবে। আগে যে বাদ যাওয়ার সংখ্যা বলেছিলাম তার থেকেও বাড়বে। অর্থাৎ বিজেপি নেতার দাবি, বিজেপি আর তৃণমূলের মধ্যে যে ব্যবধান ছিল প্রায় 21 লক্ষের, এখন সেটা কমেই গিয়েছে। তবে তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী বলেন, ডিসেম্বর এলেই শুভেন্দুর অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার হয়। 2023-এ প্রতি সপ্তাহে সরকার ফেলে দিত। 1 কোটি 20 লক্ষের মধ্যে কোথায় গেল মুসলমান রোহিঙ্গারা? ভোটের আগে ঘাটালে বড় ধাক্কা খেয়েছে ঘাসফুল শিবিরে। এক ঝাঁক কর্মী ইতিমধ্যে তৃণমূল থেকে যোগ দিয়েছেন বিজেপিতে। অন্যদিকে বাঁকুড়াতে আবার শক্তি বেড়েছে তৃণমূল কংগ্রেসের, যদিও তা নিয়ে প্রকাশ্যে দলের জেলা সভাপতি বনাম বিধায়ক দ্বন্দ্ব। দলের অনুমোদন ছাড়াই যোগদানের অভিযোগ জেলা সভাপতির। তা নিয়ে চাপানুতর জেলার রাজনৈতিক মহলে। বিভিন্ন দল থেকে 100 পরিবারের প্রায় 400 জন যোগ দিলেন তৃণমূলে। সোমবার বাঁকুড়ার দেশরা কোয়ালপাড়া এলাকায় ওই 400 জন ভোটারের হাতে দলীয় পতাকা তুলে দেন কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার। এই হরকালী আবার আগে ছিলেন বিজেপির বিধায়ক, পরবর্তীতে যোগ দেন তৃণমূল কংগ্রেসে। তার বিরুদ্ধেই এখন সুর চড়াচ্ছেন তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত। গোটা ঘটনা নিয়ে নাকি কিছু জানত না জেলা নেতৃত্ব। যোগদান পর্বের বৈধতা নিয়ে প্রশ্ন তুলছেন সুব্রত। পাল্টা খোঁচা দিতে ছাড়েনি বিজেপি। গোটা বিষয় কাটমানির লড়াই বলে তোপ দেখেছেন বিজেপি নেতারা। সোমবার সন্ধ্যায় দেশরাম কোয়ালপাড়া এলাকায় একটি পথসভা ছিল তৃণমূলের। সেখানেই বেশ কিছু জনের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন। পরবর্তীতে দাবি করেন, রাজ্য জুড়ে চলা উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হতে বিজেপি সহ একাধিক বিরোধী দল থেকে কর্মীরা তৃণমূলে এসেছেন। 100টি পরিবার থেকে প্রায় 400 জন এসেছেন। এবার সেই ঘটনার 24 ঘন্টা কাটতে না কাটতেই গোটা যোগদান পর্বের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে দিলেই দলেরই বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি। তার সাফ কথা, যোগদানের কোনো আগাম খবর তার কাছে ছিল না। দলের জেলা নেতৃত্বের আগাম অনুমোদন ছাড়া বিধায়কের হাত ধরে এই যোগদানের কোনো বৈধতা নেই। বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে লিওনেল মেসির অনুষ্ঠান ঘিরে ব্যাপক বিশৃঙ্খলার জেরে রোষের মুখে পড়েছিলেন সেই অরূপ বিশ্বাস এবার ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন। গতকাল লেখা ওই চিঠি তিনি পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ সূত্রের খবর, বলে উল্লেখ করে জানিয়েছেন, মুখ্যমন্ত্রী সেই ইস্তফা অনুমোদন করেছেন। অরূপ বাংলায় লেখা যে চিঠি মমতার কাছে পাঠিয়েছেন বলে দাবি করেছেন কুণাল, তাতে অজস্র বানান ভুল হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে। সাধারণ সাধারণ বানানও সঠিকভাবে লিখতে পারেননি অরূপ। ক্রীড়াঙ্গনকে লিখেছেন ক্রীড়াঞ্জন, পরিপ্রেক্ষিতে লিখেছেন পরিপ্রেক্ষিত, ক্রীড়ামন্ত্রীকে লিখেছেন ক্রীড়ামন্ত্রী, অব্যাহতিকে অব্যাহতি। ফলে অনেকেই সংশয়ী আদৌ ইস্তফাপত্র অরূপ লিখেছেন কিনা। যুবভারতীর ঘটনায় প্রাক্তন বিচারপতি অসীম কুমার রায়ের নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করেছিলেন মুখ্যমন্ত্রী। সেই তদন্ত কমিটি যাতে নিরপেক্ষভাবে তদন্ত করতে পারে সে কারণেই তিনি ইস্তফা দিতে চান বলে নেত্রীকে জানান অরূপ। সেই অনুরোধ রাখার আর্জিও জানান টালিগঞ্জের বিধায়ক। এদিকে আজই রাজ্য সরকার যুবভারতী কাণ্ডে সিট গঠন করেছে 4 আইপিএস অফিসারকে রেখে। তদন্ত কমিটির প্রাথমিক রিপোর্টের পরই এই পদক্ষেপ। রাজ্য পুলিশের ডিজি, বিধাননগরের পুলিশ কমিশনার এবং ক্রীড়া ও যুব কল্যাণ দফতরের প্রধান সচিবকে শোকজ করা হয়েছে। সরিয়ে দেওয়া হয়েছে যুবভারতী সিইও তথা প্রাক্তন আমলাকে। বিধাননগরের ডিসিপির বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। তাকে তদন্ত শেষ হওয়া অবধি সাসপেন্ডও করা হয়েছে। ঘন কুয়াশার দাপটে ফের ভয়াবহ দুর্ঘটনা। মঙ্গলবার ভোরে মথুরার যমুনা এক্সপ্রেসওয়েতে একের পর এক গাড়ির ধাক্কায় প্রাণ হারালেন অন্তত 4 জন, আহত হয়েছেন আরও 25 জন। কুয়াশার কারণে দৃশ্যমানতা অত্যন্ত কম থাকায় 7টি বাস ও 3টি গাড়ি একে অপরের সঙ্গে ধাক্কা খায়। সংঘর্ষের পর কয়েকটি গাড়িতে আগুন ধরে যাওয়ায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। হঠাৎ এই দুর্ঘটনায় যাত্রীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ ও প্রশাসন সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে এক্সপ্রেসওয়ের ওই অংশ ঘন কুয়াশা ছিল, দূরের কিছু দেখা যাচ্ছিল না। সেই অবস্থাতে দ্রুত গতিতে চলা একাধিক গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একে অপরের সঙ্গে ধাক্কা খায়। মুহূর্তের মধ্যে গোটা এলাকা রণক্ষেত্রের চেহারা নেয়। দুর্ঘটনার খবর পেতেই দমকল, পুলিশ ও জেলা প্রশাসনের দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। মথুরার পুলিশ সুপার শ্লোক কুমার জানান, দুর্ঘটনায় এখন পর্যন্ত 13 জনের মৃত্যু হয়েছে, প্রায় 25 জন আহত হয়েছেন। তবে স্বস্তির কথা, আহতদের মধ্যে কারো অবস্থাতেই গুরুতর নয়। সকলকে দ্রুত নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। উদ্ধার কাজ প্রায় শেষের দিকে বলেও জানিয়েছেন তিনি। পাশাপাশি আটকে পড়া যাত্রীদের সরকারি গাড়িতে নিরাপদে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করা হচ্ছে। জেলাশাসক চন্দ্রপ্রকাশ সিং এই দুর্ঘটনাকে অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে উল্লেখ করেছেন। তিনি জানান, দুর্ঘটনার পরপরই 12টির বেশি দমকল ইঞ্জিন এবং 14টিরও বেশি অ্যাম্বুলেন্স পাঠানো হয়। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। সকলেই বর্তমানে বিপদমুক্ত, প্রয়োজনীয় চিকিৎসা চলছে। এসআইআর নিয়ে শুধু যে বিরোধীরা উদ্বিগ্ন তেমনটা নয়, এবার উদ্বেগের সুর শোনা গেল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তথা বিজেপির হিন্দুত্বের পোস্টার বয় যোগী আদিত্যনাথের গলায়। তিনি বলছেন, উত্তরপ্রদেশে নিবিড় সংশোধনের পর ভোটার তালিকা থেকে নাম বাদ যেতে পারে প্রায় 4 কোটি, যার অধিকাংশই বিজেপি ভোটার। সূত্রের খবর, সদ্য বিজেপি নেতাদের এক বৈঠকে যোগী বলেছেন, আপনারা গ্রামে গ্রামে যান, ভোটারদের ভেরিফিকেশনে সাহায্য করুন। যেসব ভোটারদের নাম বাদ যেতে পারে তাদের খুঁজুন, কারণ যে 4 কোটি ভোটার নিখোঁজ বলে জানা গিয়েছে তাদের অধিকাংশই বিজেপির ভোটার। এভাবে 4 কোটি ভোটারের নাম বাদ যাওয়াটা সত্যি উদ্বেগের। তাতে সাফাইয়ের সুরে রাজ্যের মন্ত্রী দয়াশঙ্কর সিং বলেন, অনেকের গ্রাম ও শহর দুই জায়গাতেই ভোট ছিল, সেগুলি বাদ যাওয়ার এত ভোটার নিখোঁজ। যোগীর এই উদ্বেগ প্রকাশ খানিকটা চমকপ্রদ, কারণ দেশের অন্যান্য অধিকাংশ রাজ্যে এসআইআর নিয়ে বেশি উদ্বিগ্ন বিরোধী শিবির, সেখানে উত্তরপ্রদেশে বিজেপি বেশি উদ্বেগে, যা শুনে সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদবও কটাক্ষ করতে ছাড়েননি। তিনি বলছেন, মনে হচ্ছে পিডিএর পিছড়া দলিত আদিবাসী প্রহরীরা এত কড়া পাহারা দিচ্ছেন যে বিজেপি মন মতো ভোট চুরি করতে পারছে না, নিজেদের মতো চক্রান্ত করতে পারছে না। অখিলেশের অভিযোগ, বিজেপির অঙ্গুলি লেহনে গড়বড় করার জন্যই এসআইআর ডেডলাইন বাড়িয়েছে নির্বাচন কমিশন, কিন্তু আমাদের প্রহরীরা এত কড়া পাহারা দিচ্ছেন যে কোনো রকম গড়বড় হবে না। উল্লেখ্য, উত্তরপ্রদেশের শেষ মুহূর্তে এসআইআর এর সময়সীমা বাড়িয়েছে কমিশন। যোগী রাজ্যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে 31শে ডিসেম্বর। যোগী চাইছেন ততদিন মাঠে নেমে কাজ করুক বিজেপি নেতারা, সে কারণেই দলের কর্মীদের ভয় দেখানোর চেষ্টা হচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত 20শে নভেম্বর বর্ধমান শহরের বরনীলপুর কানাই নাটশাল এলাকার একটি স্বরাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম ভেঙে 21,61,800 টাকা লুট করে নিয়ে যায় দুষ্কৃতীরা। এক কর্মীর অভিযোগের প্রেক্ষিতে তদন্তে নামে বর্ধমান থানার পুলিশ। এটিএম ভেঙে টাকা লুটপাটের অভিযোগে এক ব্যক্তিকে মহারাষ্ট্রের সাতারা থেকে গ্রেফতার করল বর্ধমান থানার পুলিশ। ধৃতের নাম হাসমাদিন ওরফে হাসাম দিন, বাড়ি রাজস্থানের ফলজি থানার মালার রোড এলাকায়। ধৃতকে সোমবার হাজির করানো হয় বর্ধমান আদালতে। ইউপিআই এর মাধ্যমে লেনদেন এখন প্রায় সর্বত্র, আর সেই সুযোগই কাজে লাগাচ্ছে প্রতারকরা। থানায় ভুরি ভুরি ইউপিআই প্রতারণার অভিযোগ জমা পড়ছে। সেই সংক্রান্ত কিছু বিষয় সংসদে তুলেছেন অভিষেক। দিনের পর দিন বাড়ছে অনলাইন প্রতারণা। ইউপিআই এর মাধ্যমে লেনদেন এখন প্রায় সর্বত্র, আর সেই সুযোগই কাজে লাগাচ্ছে প্রতারকেরা। থানায় ভুরি ভুরি ইউপিআই প্রতারণার অভিযোগ জমা পড়ছে। অনেক ক্ষেত্রে সমাধান হচ্ছে, অনেক ক্ষেত্রে নয়। অনেক প্রতারিতই খোয়া যাওয়া টাকা ফেরত পাচ্ছে না। এবার লোকসভায় এই ইউপিআই প্রতারণা নিয়ে প্রশ্ন উঠল। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে এই সংক্রান্ত 4টি প্রশ্ন করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা তৃণমূলের লোকসভার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই প্রশ্নের লিখিত উত্তর দিল অর্থমন্ত্রক। দেশ জুড়ে বাড়ছে ইউপিআই প্রতারণা। 7 দিনে এবং 30 দিনে রাজ্যভিত্তিক কত অভিযোগের সমাধান হয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে জানতে চান অভিষেক। শুধু তাই নয়, কত শতাংশ চার্জ ব্যাক। যদি কোনো গ্রাহক তার ডেবিট বা ক্রেডিট কার্ডের লেনদেন নিয়ে আপত্তি তোলেন, তাহলে সংশ্লিষ্ট ব্যাংকই সেই টাকা ফেরতের প্রক্রিয়া শুরু করে। গ্রাহকদের টাকা ফেরত দেওয়াকে চার্জ ব্যাক বলা হয়। বিষয়ে গ্রাহকদের দাবি মিটেছে তাও জানতে চান ডায়মন্ড হারবারের সাংসদ। অভিষেকের তৃতীয় প্রশ্ন ছিল, প্রতারণা মামলার সমাধানে ব্যাংকগুলি কতটা কার্যকরী ভূমিকা নিয়েছে, তার তুল্য মূল্য হিসাব কি। এছাড়াও ইউপিআই মাইক্রোডেটা প্রকাশের সময়সীমা কত তাও জানতে চাওয়া হয়। অভিষেকের প্রশ্নের উত্তর দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী পঙ্কজ চৌধুরী। 7 দিন এবং 30 দিনের মধ্যে রাজভিত্তিক ইউপিআই প্রতারণার সমাধান নিয়ে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা National Payments Corporation of India দেওয়া ব্যাখ্যার উল্লেখ করেন পঙ্কজ। তিনি জানান, রাজ্যভিত্তিক ইউপিআই প্রতারণার কোনো তথ্য সংরক্ষণ করা হয় না। তবে চলতি বছরের এপ্রিল সেপ্টেম্বর সময়কালে কত অভিযোগ সমাধান হয়েছে তার তথ্য দেওয়া হয়েছে। 7 দিনের মধ্যে 22% প্রতারণার অভিযোগ সমাধান হয়েছে। 30 দিনের মধ্যে সমস্যার সমাধান হয়েছে 92%। গভীর সমুদ্রে ডুবে যাওয়া ট্রলারের 11 জন মৎস্যজীবীদের আনা হলো কাকদ্বীপের সুপার স্পেশালিটি হাসপাতালে। গভীর সমুদ্রে ডুবে যাওয়া ট্রলারের মৎস্যজীবীদের অবশেষে নিয়ে আসা হয়। মঙ্গলবার ভোরে নামখানার নারায়ণপুরের ঘাটে নিয়ে আসা হয়। উল্লেখ্য, 13ই ডিসেম্বর রাতে এফবি পারমিতা নামক একটি ট্রলার গভীর সমুদ্রে ডুবে যায়। ওই ট্রলারে 16 জন মৎস্যজীবী ছিলেন। তাদের মধ্যে 11 জনকে উদ্ধার করা সম্ভব হলেও 5 জন এখনও নিখোঁজ রয়েছেন। অভিযোগ, এদিন রাতে মাঝ সমুদ্রে ভারতীয় জলসীমার মধ্যে ঢুকে বাংলাদেশি উপকূল রক্ষী বাহিনীর জাহাজ ওই ট্রলারটি ধাক্কা মারে। সেই সময় ট্রলারে থাকা মৎস্যজীবীরা জলে পড়ে যান। তাদের না বাঁচিয়ে জাহাজটি চলে যায়। দীর্ঘ সময় ধরে তারা জলে ভাসতে থাকেন। পরে পাশাপাশি থাকা আর একটি ট্রলারের মৎস্যজীবীরা এসে তাদের উদ্ধার করেন। তবে 11 জনকে উদ্ধার করা সম্ভব হলেও 5 মৎস্যজীবীর খোঁজ পাওয়া যায়নি। মৎস্যজীবী সংগঠনের তরফে ট্রলারটিকে উদ্ধার করে বঙ্গোপসাগরের কেঁদো দ্বীপের কাছে নিয়ে আসা হয়। এদিকে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী দুটি জাহাজ নিয়ে নিখোঁজ 5 জন মৎস্যজীবীর খোঁজে গভীর সমুদ্রে তল্লাশি চালাচ্ছে। লাগাতার তল্লাশি চলছে সেখানে। ইতিমধ্যে এই দুর্ঘটনা কিভাবে ঘটল তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। ভারতীয় উপকূল রক্ষী বাহিনীর পক্ষ থেকে, মৎস্যজীবীদের সংগঠনের পক্ষ থেকে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত দাবি করা হয়েছে। কেঁদো দ্বীপের কাছে ভারতীয় উপকূল রক্ষী বাহিনীর অফিসার নজরদারি চালাচ্ছেন।